রহমান রহিম আজকে এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান উপস্থিত বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ জামাতের নেতৃবৃন্দ মুক্তিযুদ্ধ পরিবারের সদস্যবৃন্দ আমার প্রাণ প্রিয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আমরা লক্ষ্য করছি স্বৈরাচারী হাসিনা এবং আওয়ামী লীগ যেই কালাকানুন করে যে সমস্ত অন্যায় আচরণ করেছে গুম খুন করেছে সেই সমস্ত কালাকানুন তারা প্রয়োগ করে জনগণের অধিকার লঙ্ঘন করেছে এই ছত্রিশের চব্বিশের জুলাই যোদ্ধাদের সংগ্রামের অনিবার্য দাবি হচ্ছে এই সমস্ত কালাকরণ বাতিল করে সংস্কারের ব্যবস্থা করা জামাত ইসলামী বাংলাদেশ ইতিমধ্যেই এই সংস্কারের লক্ষ্যে একচল্লিশ দফা প্রণয়ন করে জাতির সামনে এবং অন্তর্বর্তীকালীন সরকার সামনে উপস্থাপন করেছে এই সংস্কারের অন্যতম একটি হচ্ছে সাত দফার এক দফা জামাত আইন অঙ্গনে আইনি সংস্কারের জন্য যে দাবি করছে তা হচ্ছে বিচার বিভাগ থেকে বিচার বিভাগকে নির্বাহী থেকে আলাদা করতে হবে বিচার বিভাগকে আইন মন্ত্রণালয় থেকে আলাদা করে সুপ্রিম কোর্টের অধীনে একটি আলাদা মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে সচিবালয় প্রতিষ্ঠা করতে হবে আইন প্রণয়ন এমনভাবে করতে হবে যাতে আগামী দিন বিচারপতি নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছ ন্যায় পাড়াওয়ার নীতি অবলম্বন করা হয় বিশেষ করে উচ্চ আদালতের বিচারপতি নিয়োগের ক্ষেত্রে এই নীতি ব্যর্থ হওয়ার কারণে আমরা বিচারপতিদের কারো মুখ থেকে শুনতে পেরেছি আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ মনে পড়ে আপনাদের কথা একজন বিচারপতি বলেছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ আমরা এমন বিচারপতির রিক্রুটমেন্ট চাই না আমরা মৌলিক সংস্কার চাই সাইবার এক অবিলম্বে বাতিল করতে হবে যে অ্যাক্টের মাধ্যমে নির্যাতন নিপীড়ন করা হয়েছে সংগ্রাহী বন্ধুগণ নির্বাচন কমিশনে ব্যাপক সংস্কার করতে হবে পুলিশে সংস্কার করতে হবে র্যাবের মধ্যে সংস্কার করতে হবে জনপ্রশাসনের সংস্কার করতে হবে আমরা নির্বাচন কমিশনে এমন সংস্কার চাই যাতে আর কোন নির্বাচনী তামাশা জাতিকে দেখতে না হয় এটা স্বচ্ছ নির্বাচন চাই কোন তামাশার নির্বাচন আমরা চাই না এই জন্য যে আমাদের বাংলাদেশ মৌলিক সংস্কারের কথা বলেছে এই সংস্কার না হলে অর্থবহ নির্বাচন সম্ভব হবে না সুতরাং অবিলম্বে জামাত ঘোষিত এই সাত দফাকে মেনে নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি এবং এই সাত দফা বাস্তবায়নের জন্য সংগ্রাম করার জন্য আপনার সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি পরিশেষে বলতে চাই যে এই সমস্ত শহীদের রক্ত দিয়েছে অঙ্গ দিয়েছে অঙ্গহানি করেছে জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে তারা একটা বৈষম্যহীন একটা ইনসাফপূর্ণ সমাজ দেখতে চায় সেই জন্য জীবন দিয়েছিল আর একমাত্র ইসলামী সমাজ হচ্ছে সেই সমাজ যা মানুষের সুষম শান্তি প্রতিষ্ঠা করতে পারে বৈষম্যহীন সমাজ উপহার দিতে পারে বাংলাদেশ এই ইসলামী সমাজ কায়েমের জন্য লড়াই করছে আন্দোলন করছে এই লড়াইয়ে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাতক